দু হাজার বারো সালে ভিট চ্যানেল I top model প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে বিনোদন জগতে পা রাখেন tania brishty। এরপর ঘাসফুল সিনেমা দিয়ে রূপালী পর্দায় যাত্রা শুরু। সিনেমায় বেশ কয়েকটি কাজ করলেও নিয়মিত হতে পারেননি অভিনেত্রী। থিতু হয়েছেন ছোট পর্দায় নাটক, ওটিটি, ওয়েব সিরিজে। কয়েক বছর ধরে নাটকের নিয়মিত মুখ তানিয়া। সম্প্রতি একটি নাটকের শুটিং এর সেটে সাক্ষাৎকারে অভিনয়ে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলেন তিনি। এই অভিনেত্রী জানান, বিয়ের পর আর অভিনয় করতে চান না তিনি, পুরোপুরি মনোযোগ দিতে চান সংসারে, এমনকি দেশের বাইরেও স্থায়ী হতে চান অভিনেত্রী। tania brishty বলেন, বিয়ের পর অভিনয় থেকে অবসরে যাওয়ার চিন্তা আছে। আমার মনে হয় সংসার ও ক্যারিয়ার দুটি বিষয় একসঙ্গে চালিয়ে যেতে পারবো না। অভিনেত্রী আরো বলেন, আগামী পাঁচ বছর যতটুকু কাজ করার তা করে যেতে চাই, এরপর বিয়ে করে সংসারে মন দেব। ইচ্ছা আছে দেশের বাইরেও সেটেল হওয়ার। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মাঝে গুঞ্জন ছড়িয়েছে অভিনেতা আরশ খানের সঙ্গে প্রেম করছেন tania brishty, বিয়ে করে সংসার করছেন তারা দুজনে, শুটিং এর বাইরেও একসঙ্গে দেখা যায় তাদের। এ বিষয়ে অভিনেত্রী বলেন, এসব গুজব, এমনকি তারা দুজন একসঙ্গে নাটক করাও বন্ধ করে দেন। এরপর গুঞ্জন ছড়ায় অভিনেতা শামীম হাসান সরকারের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন tania brishty। কয়েক মাস আগে শামীম বিয়ে করলে থামে সেই গুঞ্জন। সহকর্মীদের সঙ্গে প্রেমের গুঞ্জনে অভিনেত্রী বলেন, আমি যাদের সঙ্গে কাজ করি তারা সবাই আমার খুব কাছের মানুষ, তাই হয়তো গুজব ছড়ায়। এর আগে দু হাজার সতেরো সালে অস্ট্রেলিয়া প্রবাসী সাব্বির চৌধুরীকে বিয়ে করেছিলেন tania brishty। তবে সেই সংসার টেকেনি, এক বছরের মাথায় বিচ্ছেদ হয় তাদের।